যেন শোভে রে।
শোভেছে। আরে এসো সোনারুয়া, বসো সোনারুয়া, বসো যে ভালো আরে এসো সোনারুয়া।
আরে ও মা, মা গো,
বলো বলো নে তো,
আমি স্বর্ণকারকে ডেকে মনসার যত অলংকার লাগবে আমি সব নির্মাণ করেছি।
সব নির্মাণ করা হয়ে গেছে।
হ্যাঁ মা,
তাহলে বলো তবে কি কি বাকি আছে?
এইবার কি করতে হবে জানো মা? মা গো, এইবার আমি কলা গাছ কাটবো, তারপরে ঘটে জল ভরবো।
হ্যাঁ, আচ্ছা, তার আগে কি আছে?
তার আগে যে কাজ আছে মা, ধান ভাঙতে হবে।
হ্যাঁ, ধান ভাঙতে যেতে হবে তো।
চলো মা চলো, আর বিলম্ব নয়, চল বোন, আমরা অবিলম্বে এবার ধান ভেঙে আসবো। ওরে ধান ভাঙিতে যাব মোরা কোন মোড়লে বাড়ি,
কোন কোন বাড়ি
মনসার বিয়ে ধান ভাঙবো কোন মোড়লের বাড়ি।
ধান ভাঙিতে যাব মোরা কোন কোন লোকের বাড়ি, মনসার নামে ধান ভাঙিব আমরা
ধান ভাঙিতে যাব বনি রে কোন মোড়লের বাড়ি, ধান ভাঙিতে যাব আমি কোন মোড়লের বাড়ি।
যাব আমরা কোন কোন লোকের বাড়ি, মনসার নামে ধান ভাঙিব না মনের আশা ও হরি।
চাঁদ মোড়লের বাড়ি যাব, মনের সুখে ধান ভাঙবো।
চল মুরলের বাড়ি যাব, মনের সুখে ধান ভাঙব।
চাঁদ মোড়লের বাড়ি যাব, মনের সুখে ধান ভাঙবো।
চল মোরলের বাড়ি যাব, মনের সুখে ধান ভাঙব।
ওগো চাঁদ মোড়ল মানুষ ভালো, যাব তাহার বাড়ি।
ভাঙব ধান ভাঙব।
আসতে কি ধান ভাঙা হবে তো? আপনার ঢেকি ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি ঠিক আছে,
ঠিক আছে, সবকিছু ঠিক আছে তো? অসুবিধা নেই?
অসুবিধা নেই।
ঠিক আছে। দেখেছেন তো আমাদের আসলে মানুষ ভালো গো। ওগো চাঁদ বাবু মানুষ ভালো, মনের সুখে ধান ভাঙবো।
চাঁদ বাবু মানুষ ভালো, মনের শোকে ধান ভাঙো।
চাঁদ বাবু মানুষ ভালো, মনের সুখে ধান ভাঙবে, ধান ভাঙতে যাব মোরা কোন মোড়লের বাড়ি।
ধান ভাঙতে যাব মোরা কোন কোন লাগে রে বাড়ি।
ও মা, মা গো, আমরা কারো বাড়ি যাব না জানো, আমরা চলে এসেছি এই চাঁদ মোড়লের বাড়ি।
বলো মা। কার বাড়ি যাবে?
অর্থাৎ আমাদের বাড়িতেই তো সবকিছু ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ, আছেই তো।
তবে এসো মা এসো, এইবার আমরা ধান ভাঙবো। ওই ধান ভাঙো রে, ওগো মুরলী রায় ধনী, মনসার বিয়ের ধান ভাঙে ওগো রাধে বিনোদিনী, ও ধান ভাঙো রে, ও ধান,
ভাঙো রে রাধা গোয়ালিনী, মনন ধান ভাঙ রাধা গোয়ালি ও দান ভাঙো রে,
ও ধান ভাঙো রে রাধে বিনোদিনী, মনসার বিয়ের ধান ভাঙে রাধে বিনোদিনী, ও ধান ভাঙো রে, ও ধান।
ও দান ভাঙো রে রাধা গোয়ালিনী, মনসার নামে ধান ভাঙ রাধা বিনোদিনী, ও দান ভাঙো রে।
ও মা, ওরে বাবা রে বাবা, তোমাদের ঢেকিতেও যেন কথা বলছে মা।
বলো কি হলো বলো তো? ঠিকই কথা বলছে,
হ্যাঁ, কি বলছে জানিস বোন?
কি বলছে বলো তো?
ও মা,
হ্যাঁ,
ওগো ঢেকি তখন উঠে বলে আমি সবার বড়।
ঠিক উঠিয়া বলে আমি সবার বড়,
ওগো ঢেকি তখন উঠে বলে আমি সবার বড়,
সবার বড়।
সব সখীরা ধান ভাঙে আমি করি গুঁড়ো ধান ভাঙো রে।
রাধা গোয়ালিনী বৃন্দাবনে ধান ভাঙে রাধা বিনোদিনী ও ধান ভাঙো রে।
ও মা,
বলো
এই যে যেটাতে ধান দিয়েছে ওটার নাম কি গো?
ওটার নাম কি? ওটার নাম কি বল জানো না? ওই যে গড় বলে না, ওই যে কি বলে ওইটা, গড় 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 বলে বলছি তো।
কি গো? আ কি বলে গো? গড় বলে। ও মা, তোমাদের গড়েও যেন কথা বলছে।
গয় কথা বলছে, কি বলছে শোনাও তো।
এবার গড়ে তখন উঠে বলে আমি সবার বড়,
গড় উঠে বলে ওই না আমি সবাই বড়।
ওগো আমি যদি না থাকিতাম কাকে দিতে বলো ধান ভাঙো।
ওরে রাধা গোয়ালিনী মনসার বিয়ের ধান ভাঙ রাধা বিনোদিনী প্রধান ভাঙরে।
ও মা, বলছি যে এই যে ধরে আছি যেটা, এটার নাম কি গো?
বলো। হ্যাঁ, ওইটা?
হ্যাঁ,
ওটা কি বলে, চুর বলে নাকি? চুর চুর না কি বলে যেটাতে হয়?
চূড় না মা, ওটা হচ্ছে চূড়ুন, যেটাতে ধানকে গুঁড়ো করছে।
চুর চুর, হ্যাঁ গুঁড়ো করছে। আর ওই যেটা মাথায় থাকে ওইটা না কি বলে তুমি বলো তো?
হ্যাঁ, ওগো চোরা তখন উঠে বলে মাথায় মোহন চোরা।
চোরা উঠিয়া বলে মাথায় মোহন চোরা,
ওগো সব সখীরা ধান ভাঙে, আমি মোহন চোরাই ধান ভাঙ।
রে ধান গোয়ালিনী বৃন্দাবনে ধান ভাঙে গোয়ালিনী প্রধান ভাঙ রে।
ওরে বাবা রে বাবা রে বাবা। মা, এই যে ধরে আছি, ধরে যেটাই ঢিকিস দিচ্ছি, ওটা কি বলে গো?
বলো মা। হ্যাঁ,
ও মা, ওটাকে কি বলে ধরে থাকে ওটা?
ধরে থাকে ওরে ঢেকি, ঢেকিতে ধান দিচ্ছে।
ওটাকে ধর্না বলে, ধর্না,
ও কি বললে?
ধর্না।
ধর না, ও ধরে
ওগো ধরে না তখন উঠে বলে আমি সবার বড়।
বলে আমি সবার বড়,
এইবার আমি যদি না থাকিতাম কাকে ধরতে বলো? ও দান, ওরে বাবা রে বাবা রে বাবা,
ও দান আরে কি হলো, কি হলো?
ও বাবা গো,
দেখি দেখি কি হলো রে, কি হলো নেতা, কি হলো?
ও মা,
কি হয়েছে দিদি, তুমি এমন করছো কেন?
ওরে বাবা, ওই ধর্নাকে কিছু বলছি না বলে এমন ভাবে আমাকে ছেড়েছে। মা গো, আমার মাজা চলে যেত জানো।
মাজা, ও মাজায় লেগেছে?
হ্যাঁ মা, আমি জানি না।
তাহলে এবার কি হবে বলো তোমার?
ওরে বাবা রে, চলো মা চলো, যাবো মা যাবো।
হ্যাঁ,
এবার চলো, ওই দেখো, এবার তোমার জানো ধান বয়ে নিয়ে এসেছে, ওটা কি?
ধান বয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওরে বাবা, তোমার ধামাতেও বলছে কি জানো?
ওরে থামা, বেতে ছাউনি। থামা কি বলছে?
ওগো ধামা তখন উঠে বলে বেতের ছাউনি।
ধামাই তখন উঠে বলছে বেতের ছাউনি,
এইবার সব সখীরা ধান ভাঙে, আমি যে বহনি ও ধান।
ওরে রাধা বিনোদিনী নামে ধান ভাঙি রাধা বিনোদিনী ও ধান ভাঙ রে।
ও মা, যেটাতে ধান ঝাড়ছ, এই বোন যেটাই ধান ঝাড়ছিস ওটার নাম কি রে?
ওটা ওটা কোলা,
তোমাদের কুলোতেও যেন কথা বলছে।
কোলা তো কথা বলছে, কি বলছে বলতো শুনি।
কি বলছে শুনবে?
হ্যাঁ,
ওগো কুলো তখন উঠে বলে বেতের ছাউনি।
কোলাতে উঠিয়া দ্বীপের ছাউনি।
এইবার কোলা তখন উঠে দেখো করিছে ফুসফাস। ওগো সব সখীরা ধান ঝাড়ে, আমি বলি তুষ ও ধান ভাঙো রে।
ধান ভাঙে রাধা বিনোদিনী ও ধান ভাঙো রে।
শোনো মা, তোমাদের এক এক করে যদি সবকিছু বলতে যাই, আমার মনে হয় আজকে রাত্রি পুই হয়ে যাবে, তাই না?
তাই তো।
অনেক কাজ আছে, বোনের বিয়ে বলে কথা।
হ্যাঁ,
তাই চলো মা চলো, এবার চলে যাব আমরা কোথায় জানো? আমরা জল সাজতে যাব।
এবার জল সাজতে যেতে হবে।
আসুন, যদি কারো যাবার ইচ্ছা থাকে আমাদের সাথে জল সাজতে একটু আসুন, আসুন। ও দিদি উঠে আসুন। এই মনসা, এই বাড়ির গিন্নিকে ডাকবো? ঠিক আছে আসুন, এই বাড়ির গিন্নি একটু তাড়াতাড়ি আসুন। তিনজন পাঁচজন আসুন। এই মনসা, বলি কার ঘাটে যাবি রে?
কি জানি, আমি তো কিছু জানি না দিদি।
কেন জানিস না রে?
দিদি গো, ওই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এই বাড়ির পেছনে একটা নদী আছে জানো?
আচ্ছা, না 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 না, ও মানুষ ভালো না রে।
সেই নদীতে চলো। তাহলে?
ওর বউ কেমন জানিস?
কেমন?
যদি কেউ তার ঘাটে যায়, ওর বউ যেন মুখখান।
তাই? তাহলে তো সেই মানুষটা ভালো নয়।
তাহলে কার ঘাটে যাবো জানিস?
কার ঘাটে বলো?
আমাদের নিজের ঘাটেই যাব।
আমাদের ঘাটে?
হ্যাঁ।
বেশ, তবে তাই চলো।
ওগো জল ভরিতে যাব আমি, ওগো নিজের ঘাটে, ওগো জল সাজিতে যাব মাগো নিজের ঘাটে।
জল সাজতে যাব আমি নিজের ওই না ঘাটে,
জল সাজিতে যাব মাগো নিজের
মোরা ঘরে, আমরা জল সাজতে যাব আমি নিজের ওই না ঘাটে।
ও মা, তুমি এমন বাড়িতে বিয়ে লাগিয়েছো মা, ওরে বাবা রে বাবা, আমার বোনের বিয়ে না হতেই জানো ওই দেখো কেমন করছে জানো?
কেন মা? কেমন করছে? ও লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ওই জন্য।
মানে লজ্জাতে যেতে চাইছে না।
আসতে চাইছে না।
তাহলে কোনে যাত্রী কেমন করে যাব বলো?
কেন কেমন করে যাব?
আমরা যদি যাই তখন তো মুখখান
ও ওইরকম করে ফুলিয়ে থাকবে, তাতে কোনো দুঃখ নেই। আমরা যাব, আমাদের কাজ সম্পূর্ণ করে চলে আসবো।
ঠিক আছে মা, কে এলো না এলো তাতে আবার কি আছে বলো?
হ্যাঁ, আমরাই যাব, আমরাই খাবো।
আমাদের বিয়ে, আমরাই যাব, আমরাই খাবো। চলো ওগো, চলো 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 মাগো, চলো তারা করে যাবো মোরা জল সাজিতে আমাদের ঘাটে।
চলো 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 আমরা চলো দয়া করে।
জল ভরিতে যাব মাগো, দেবেন জয়ের ধ্বনি, জয়ের ধ্বনি শঙ্খের ধ্বনি করিতে লাগিল। আসতে ওমা, বলি কেমন বাজনার দল করেছো গো?
কেন গো বাজনাদের পছন্দ হচ্ছে না?
তোমার কি বাজনা পার্টি শুধু খেতে এসেছে?
কেন খেতে আসবে কেন? বিয়ে বাড়িতে তো খেতেই হবে, ওরা কষ্ট করছে না।
কোথায় বাজাচ্ছে?
কোথায় বাজাবে?
আরে কি গান বাজাচ্ছে ওরা?
কি গান বাজাচ্ছে তা তুমি জিজ্ঞেস করো কি গান বাজাচ্ছে।
ছি, আমাদের ওখানে কত ভালো বাজায় জানো, আর তোমাদের বাড়িতে কি এনেছো?
তাই? আরে আমার মা মনসার বিয়ে, তাই তার বিয়ের জন্য সুন্দর বাজনা নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ,
তবে দেখি তোমাদের কি বাজনা এনেছো।
তো দেখো ভালো করে দেখো, এই তো বসে আছে।
সবাই জয়ের ধ্বনি দেবেন। জয় জয় মা মনসার নামে একবার হরিবল।
হরিবল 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 হরিবল।
এই মনসা এদিকে আয়।
বলো।
বলি কার ঘটে জল ভরছি আমরা বল দেখি। কেন জানিস না? লজ্জা করছিস কেন বল?
না দিদি তুমি বলো, আমি জানি না।
এই ওইভাবে বলতে নেই রে, আজকে হচ্ছে তোর মঙ্গল কামনা করছি। বল না যে আমি মঙ্গল ঘটে জল ভরছি।
সত্যি দিদি, ওই দেখতে পাচ্ছ মঙ্গল ঘট, ওই মঙ্গল ঘটে তোমরা সবাই মিলে জল ভরো।
কি আনন্দ হচ্ছে বল। হ্যাঁ রে, তুই সত্যি আমাকে ছেড়ে চলে যাবি?
না দিদি, তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব।
ঠিক বলছিস তো?
হ্যাঁ।
ঠিক আছে, তবে জয়ের ধ্বনি দেবেন।